এসএস কার বাজারে আজকে কোন কোন গাড়ি দেখবো? হ্যাঁ।
হুন্ডাই ক্রেটা, তারপরে গাড়ি আপনারা দেখবেন tata Nexon, eco sport, Hyundai venue sunroof, Maruti Suzuki Brezza ZDI plus, Renault Kiger, Bolero 7 seater আমাদের কাছে পেয়ে যাবেন, XUV 100 পেয়ে যাবেন, হুন্ডাই ইয়ন পেয়ে যাবেন, ডিজায়ার পেয়ে যাবেন, হুন্ডাই এক্সেন্ট পেয়ে যাবেন, হুন্ডাই i20 elite পেয়ে যাবেন লাইফ টাইম ট্যাক্সের। তো হুন্ডাই ভার্না আপনারা পেয়ে যাবেন সানরুফের সঙ্গে। তো ভার্নার ঠিক পিছনে রয়েছে হুন্ডাই i20 active, তার পিছনে রয়েছে ফোর্ডের ফিগো ডিজেল ভেরিয়েন্ট এবং একদম পিছনে যেটা রয়েছে নিসান ম্যাগনাইট, খুব সুন্দর গাড়ি।
সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে ধামাকা গাড়ি নিয়ে চলে এসেছি এসএস কার বাজার। এসএস কার বাজার মানেই ফ্যামিলি কার, আর ফ্যামিলি কার মানেই এসএস কার বাজার। আর এসএস কার বাজারে যে গাড়িগুলো পাওয়া যায় সেটা অন্য কোথাও পাবেন না। একদম ঝাঁ চকচকে গাড়ি, একদম নতুনের মতো চার চাকা আজকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কোনো কথা হবে না। মুর্শিদাবাদ টুডে আমরা যাদের ভিডিও করি, অথেন্টিক শোরুমের আমরা ভিডিও করি, সব শোরুমের ভিডিও কিন্তু আমরা করি না। বারবার দেখেন যে এসএস কার বাজার, হ্যাঁ, এসএস কার বাজারে গাড়ি যেগুলো পাওয়া যায় প্রত্যেকটা গাড়ি হচ্ছে নতুনের মতো। অর্থাৎ আপনি একজন ফ্যামিলি ম্যান হিসাবে ফ্যামিলির জন্য যদি গাড়ি নেন তাহলে আপনি এখান থেকে নিলে ঠকবেন না, এইটুকু আমরা দায়িত্ব সহকারে বলতে পারি। আসুন আজকে গাড়ি দেখা শুরু করে। হ্যাঁ, প্রথমেই দেখছি একটা দুর্দান্ত কালার ক্রেটা। হ্যাঁ।
একদম ক্রেটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম সত্যি খুব দুর্দান্ত কালার এবং দুর্দান্ত কন্ডিশনের সঙ্গে ক্রেটাটা রয়েছে। 2017 সালের ক্রেটা, 2027 সাল অব্দি ট্যাক্স আপডেট হয়ে আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম টপ মডেল রয়েছে ক্রেটা SX plus. তো অ্যালয় হুইল থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে ইন্টেরিয়র আপনারা চারটে পাওয়ার উইন্ডো এবং পুশ বাটন স্টার্ট, সমস্ত ফিচার্স কিন্তু গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি খুব চ্যালেঞ্জিং প্রাইসে আজকে, মাত্র 5,70,000 টাকার বিনিময়ে। 6 লক্ষ টাকার নিচে আপনারা পুরো মার্কেট যাচাই করলে কিন্তু টপ মডেলের ক্রেটা মেলাতে পারবেন না। হয়তো লো মডেল ক্রেটা পেয়ে থাকবেন, কিন্তু টপ মডেলের ক্রেটা আমরা আপনাদেরকে যে রেটে অফার করছি সে রেটে হয়তো আপনারা অন্য জায়গায় পাবেন না। তো মাত্র 5,70,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রেটার টপ ভেরিয়েন্ট গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পরের গাড়ি দেখছি আবার একটা দুর্দান্ত কালার এবং গাড়ি, হ্যাঁ, নেক্সন।
একদম নেক্সন আমাদের খুবই পছন্দের গাড়ি, আমাদের নিজস্ব পার্সোনাল পছন্দের গাড়ি, যে জন্য প্রতিবার ভিডিওতে কিন্তু আপনাদেরকে দুটো তিনটে করে নেক্সন আমরা দেখিয়েই থাকি। তো এই যে নেক্সনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নেক্সনটা হচ্ছে 2018-র গাড়ি, 2017 নভেম্বরের গাড়ি, 2027 সালের নভেম্বর অবধি গাড়িতে কিন্তু ট্যাক্স দেওয়া রয়েছে। গাড়িটা XT ভেরিয়েন্টে রয়েছে, পেট্রোল ভেরিয়েন্টে রয়েছে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5 লক্ষ টাকায়। মাত্র 5 লক্ষ টাকায় নেক্সন নিয়ে যান। মাত্র 5 লক্ষ টাকায় এই প্রথম এসএস কার বাজারে এবং এই প্রথম আমাদের এই এলাকাতে 5 লক্ষ টাকায় নেক্সন আমরাই দিচ্ছি। তো লোনের ফেসিলিটি আমাদের প্রত্যেকটা গাড়িতে রয়েছে। মাত্র 5 লক্ষ টাকার বিনিময়ে নেক্সন পেট্রোল ভেরিয়েন্ট এবং নিট অ্যান্ড ক্লিন গাড়ি নিয়ে যান।
নেক্সন পাওয়া যাচ্ছে 5 লক্ষ টাকা দিয়ে। হ্যাঁ, পরে কালার। হ্যাঁ, গাড়ি কাকে বলে দেখুন, ইকো স্পোর্টস, দুর্দান্ত কালার, হ্যাঁ।
একদম, এই যে ইকোস্পোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম দুর্দান্ত কালারের সঙ্গে রয়েছে গাড়িটি। 2017 সালের গাড়ি, 2027 সাল অবধি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে। গাড়িটি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে, চারটে টায়ার ব্র্যান্ড রয়েছে। আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি, হয়তো মার্কেটে আপনাকে 2013-র গাড়িও এই প্রাইসে দেবে না, কিন্তু আমাদের এই ইকোস্পোর্টটা হচ্ছে 2017-র গাড়ি এবং কন্ডিশন কিচ্ছু বলার না, একদম নিউ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা গাড়ির কিন্তু সিট কভার একদম নিউ আপনারা পেয়ে যাবেন এবং গাড়িতে টোটাল অ্যাক্সেসরিজ আমরা কাস্টমারকে লাগিয়ে দিই। আর আমাদের বিশেষত্ব হলো, আমাদের গাড়িতে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ, ডেন্ট থাকবে না। যেটাই থাকে কাস্টমারকে করিয়ে দিই। কাস্টমার আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যাবে নিট অ্যান্ড ক্লিন। এই গাড়িটা প্রাইস আমরা আপনাদের সঙ্গে নিচ্ছি মাত্র 3.5 লক্ষ টাকা। মাত্র 3.5 লক্ষ টাকায় 2017-র ইকোস্পোর্ট নিয়ে যান, এত সুন্দর লুকের সঙ্গে, এত সুন্দর কালারের সঙ্গে।
হ্যাঁ, ফ্যামিলি ম্যান, মাত্র 3.5 লক্ষ টাকা ঈদের সময় এই গাড়ি নিয়ে যান এবং আপনার ফ্যামিলিকে চাপান। দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ডিশন, একদম নতুনের মতন গাড়ি নিয়ে যান এসএস কার বাজার থেকে। পরের গাড়ি আমরা দেখবো।
পরবর্তী গাড়ি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, সানরুফের সঙ্গে গাড়ি। এই ঈদে যারা সানরুফের মজা নিতে চান, তাদের জন্য এই ভেনুটা আমরা রেখেছি। 2019 সালের লাস্টের গাড়ি, 2029 সালের লাস্ট অব্দি ট্যাক্স দেওয়া ভেনু এসএক্স পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই গাড়িটা আমরা খুবই চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিতে চলেছি, মাত্র 7,20,000 টাকার বিনিময়ে। মাত্র 7,20,000 টাকার বিনিময়ে আনইউজড স্টেপনির সঙ্গে গাড়ি রয়েছে এবং ফার্স্ট ওনারের সঙ্গে রয়েছে। আমরা মুখে বলবো না ফার্স্ট ওনার, থার্ড ওনার গাড়িকে ফার্স্ট ওনার এসএস কার বাজার বলে না। আপনারা প্রমাণও পেয়ে যাবেন, ফার্স্ট ওনারের ছবি গাড়িতে এখনও অবধি রয়েছে। ডক্টর ড্রিভেন গাড়ি, একদম ফার্স্ট ওনারের ডেলিভারি ছবি অবধি আমরা গাড়িতে যত্ন সহকারে, আমরা না, কাস্টমারই রেখেছিল। তো আমরাও আপনাদেরকে প্রমাণের জন্য দেখিয়ে দিলাম যে গাড়িটা ফার্স্ট ওনার এবং আমাদের ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ফার্স্ট ওনারের থাকে। গাড়ি মারুতি সুজুকি ব্রেজা, খুবই ডিমান্ডেবল গাড়ি এবং খুবই ডিমান্ডেবল কালার, ডুয়াল টোনের সঙ্গে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন এবং হোয়াইট। গাড়িটা জেডডিআই প্লাস, একদম top end variant, ZDI plus, projector headlight, alloy wheel থেকে শুরু করে সামনে যে গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিউ মডেলের লাগানো রয়েছে। কাস্টমার নিজে লাগিয়েছে, একদম নিউ মডেলের গ্রিল লাগানো রয়েছে। গাড়ির কন্ডিশন একদম A1 condition, আমাদের মুর্শিদাবাদ আরটিওর গাড়ি। তো এই গাড়িটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে। মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে এত সুন্দর ব্রেজা এবং ডুয়ালটোন জেডডিআই প্লাস কিন্তু খুবই ডিমান্ড বাজারে এবং খুব তাড়াতাড়ি আপনারা খুঁজে পাবেন না। হয়তো ভিডিআই, জেডডিআই পেয়ে যাবেন, জেডডিআই প্লাস মিলানো খুবই মুশকিল রয়েছে আজকের ডেটে বাজারে। তো এই ঈদে যারা ফ্যামিলিকে নিয়ে ঘুরতে চান এবং বেশি মাইলেজ চান, তাদের জন্য কিন্তু জেডডিআই প্লাসের ব্রেজা দুর্দান্ত অফার হতে চলেছে মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে। 4.5 লক্ষ টাকা অবধি লোন করে দেবো। 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এত সুন্দর এই গাড়িটার মালিক আপনি নিজে হতে পারেন।
হ্যাঁ, এই ঈদের সময় মাত্র 1 লক্ষ টাকা, হ্যাঁ, 1 লক্ষ টাকা আপনি নিয়ে আসুন আপনার পকেটে, আর সঙ্গে নিয়ে আসবেন জরুরি আপনার কাগজপত্র। আসবেন আর এই ডুয়াল কালার দুর্দান্ত ব্রেজা আপনি আপনার ফ্যামিলিকে এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে চাপাতে পারেন। হ্যাঁ, ঈদের সময় আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এসএস কার বাজার থেকে। হ্যাঁ, পরের গাড়ি আবার দেখছি। হ্যাঁ, বলুন।
রেনল্ট কাইগার, এটাও ডুয়াল টোন রয়েছে, এটাও টপ মডেল রয়েছে, পুশ বটন স্টার্টের সঙ্গে রয়েছে। আগের ব্রেজাটাও কিন্তু পুশ বটন স্টার্টের সঙ্গে রয়েছিল। তো এই গাড়িটি যেটা দেখছেন, 2021 সালের রেনল্ট কাইগার, স্টেপনি আনইউজড অবস্থায় রয়েছে, অরিজিনাল পেন্টের উপরে রয়েছে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে, মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে এত সুন্দর ব্র্যান্ড নিউ গাড়ি, টপ মডেল গাড়ি নিয়ে গিয়ে চাপুন। আমাদের কাছে গাড়ি কিনে কিন্তু ঠেলতে হবে না, আমরা ঠেলা গাড়ি বিক্রি করি না, আমরা যেগুলো গাড়ি বিক্রি করি একদম নিট অ্যান্ড ক্লিন এবং বাজারে সেরা গাড়ি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো পিছনের লাইনে আরও কিছু গাড়ি রয়েছে এবং সাইডের লাইনেও কিছু গাড়ি রয়েছে, আমরা আস্তে আস্তে গাড়িগুলোর দিকে যাব।
গাড়ি আমরা দেখবো এসএস কার বাজারে। হ্যাঁ, কোনো কথা না, পরের গাড়ি আসুন দেখি, স্পেশাল গাড়ি। হ্যাঁ, বলুন।
পরের গাড়ি, গাড়ির রাজা হুন্ডাই ভার্না, তাও আবার ডিজেল ভেরিয়েন্ট। একদম সানরুফের সঙ্গে রয়েছে গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন টপ মডেল রয়েছে, SX optional. Hyundai Verna 2018-র গাড়ি, 2028 সাল অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে, সিলভার কালারের সঙ্গে রয়েছে। গাড়িতে টোটাল অ্যাক্সেসরিজ কিন্তু লাগানো রয়েছে। ইন্টেরিয়রটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, যদিও সব গাড়ির ইন্টেরিয়র আপনাদেরকে আমরা দেখাচ্ছি না, এই গাড়ির ইন্টেরিয়রটা দেখাচ্ছি। তার খাস হলো গাড়ির যে মিউজিক সিস্টেমটা রয়েছে, খুব দামি একদম মিউজিক সিস্টেম লাগানো রয়েছে এবং ভেন্টিলেটেড সিট তো আপনারা পেয়ে যাচ্ছেনই। আর এই গাড়িটা আপনাদেরকে আমরা দিচ্ছি খুবই চ্যালেঞ্জিং প্রাইসে, মাত্র 6,65,000 টাকার বিনিময়ে, মাত্র 6,65,000 টাকার বিনিময়ে এত সুন্দর, এত লম্বা, এরকম স্পয়লার লাগানো, এরকম ব্ল্যাক স্মোক ব্যাকলাইট যুক্ত হুন্ডাই ভার্না আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এসএস কার বাজারে মাত্র 6,65,000 টাকার বিনিময়ে।
আপনার ফ্যামিলিকে চাপাবেন, হ্যাঁ, একদম মনে হবে কিং। এই রকমই দুর্দান্ত স্টাইলিশ ভার্না, আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে এসএস কার বাজারে, একদম নতুনের মতো গাড়ি। হ্যাঁ, আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
এটা হচ্ছে হুন্ডাইয়ের খুবই ডিমান্ডেবল গাড়ি, হুন্ডাই i20 active. এটা কিন্তু i20 অ্যাস্তার থেকেও টপ মডেল গাড়ি। এটা i20 active SX optional. গাড়িটা 2015-র গাড়ি, 2030 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে গাড়িতে। গাড়ির কন্ডিশন একদম লাইক এ নিউ, পুরো নিউ কন্ডিশন রয়েছে। প্রজেক্টার হেডলাইট থেকে শুরু করে ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ইন্টেরিয়রে যেগুলো রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন,
একদম নতুন সিটগুলো, সিট কভার দেখছি একদম নতুনের মতো। হ্যাঁ।
একদম পুরো হাই কোয়ালিটি সিট কভার থেকে শুরু করে গাড়ির মধ্যে LCD, music system, push button start, steering control, rear AC, সমস্ত কিছু ফিচার্স কিন্তু এই গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হুন্ডাই i20 active সম্পর্কে কাস্টমারদেরকে নতুনভাবে বোঝানোর কিচ্ছু নেই, এটি খুব সুন্দর একটি ক্রস গাড়ি i20-র। তো এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4.5 লক্ষ টাকার বিনিময়ে, সঙ্গে 5 বছরের নতুন ট্যাক্স আপনারা i20 অ্যাক্টিভে পেয়ে যাচ্ছেন।
একদম নতুন গাড়ি। হ্যাঁ, দেখবেন আপনার আসলেই পছন্দ হবে, একদম ঝাঁ চকচকে বাইরে থেকে আরম্ভ করে ভেতর সব একদম নতুনের মতো গাড়ি পাওয়া যাচ্ছে এসএস কার বাজারে। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখবো।
পরবর্তী গাড়ি, যারা ডিজেল গাড়ি খুঁজছেন, যারা মাইলেজওয়ালা গাড়ি খুঁজছেন, তাদের জন্য ফোর্ড ফিগো ডিজেল ভেরিয়েন্ট গাড়ি, 2018 সালের গাড়ি, 2028 সাল অবধি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে, ফার্স্ট ওনারের উপরে রয়েছে, মাত্র 36,000 কিলোমিটার চলা রয়েছে। একটা ডিজেল গাড়ি কিন্তু 36,000 কিলোমিটার চলা মানে তার 10% এখনো এই গাড়ির ইঞ্জিন ক্ষয় হয়নি। তো এই স্টেপনি আনইউজড অবস্থায় রয়েছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে, গাড়ির মধ্যে এলসিডি মিউজিক সিস্টেম থেকে শুরু করে সমস্ত ফিচার্স আপলোডেড আছে। গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,65,000 টাকার বিনিময়ে। যাদের অল্প বাজেট, যারা ভালো গাড়ি খুঁজছেন, যারা মাইলেজ খুঁজছেন, তাদের জন্য খুব বেস্ট অপশন এটা হতে চলেছে। 18-র গাড়ি 3,65,000 টাকায়, তাও ডিজেল ভেরিয়েন্ট, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ, ফ্যামিলি ম্যান যারা মনে করছেন বেশি মাইলেজ দরকার, আসুন এবং এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। পরে আর একটা গাড়ি দেখছি। হ্যাঁ,
একদম এসইউভি কিং গাড়ি এবং সকলের পছন্দের একটি গাড়ি। এটা হচ্ছে নিসান ম্যাগনাইট এক্সেল ভেরিয়েন্ট, একদম খুব সুন্দর টিপটপ কন্ডিশনে রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে, মাত্র 24,000 কিলোমিটার এই গাড়িটি ড্রিভেন হয়েছে। গাড়িটা আপনারা একবার ঘুরিয়ে দেখুন, এত সুন্দর কন্ডিশনে রয়েছে, ফুল অরিজিনাল পেন্টের উপরে রয়েছে, চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ রয়েছেই এবং সঙ্গে স্টেপনি কিন্তু আনইউজড রয়েছে। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,40,000 টাকার বিনিময়ে। মাত্র 5,40,000 টাকার বিনিময়ে কিন্তু নিসান ম্যাগনাইট অরিজিনাল পেন্টের ফার্স্ট ওনার 2021 গাড়ি আপনারা আমাদের এসএস কার বাজারে পেয়ে যাবেন।
আপনাদের এতক্ষণ স্পেশাল গাড়িগুলো দেখালাম, প্রথমে দেখিয়েছি ফার্স্ট রোর গাড়ি। আসুন এবার সেকেন্ড রোর গাড়িগুলো দেখবো। সেকেন্ড রো, প্রথমে এই গাড়ি, হ্যাঁ, দুর্দান্ত কালার একটা।
একদম দুর্দান্ত কালার, i20 elite, 2015-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে গাড়ি রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি এবং কালার সম্পর্কে বলার কিচ্ছু নেই, আপনারা তো ক্যামেরায় দেখতে পাচ্ছেনই এবং সামনাসামনি আসলে এই কালার দেখার পরে অন্য কোনো কালার হয়তো আপনাদের পছন্দ হবে না। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,99,000 টাকার বিনিময়ে। মাত্র 3,99,000 টাকার বিনিময়ে এত সুন্দর i20, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স, সঙ্গে এত সুন্দর কালার এবং সঙ্গে এতটা অ্যাক্সেসরিজ এবং নতুন সিট কভার আপনারা পেয়ে যাচ্ছেন এই i20-তে।
হ্যাঁ, পরের গাড়ি দেখছি রেড বিউটি।
একদম, এটা হচ্ছে আপনার রেড বিউটি হুন্ডাই এক্সেন্ট। যারা সিডান গাড়ি খুঁজছেন এবং একটু কম প্রাইসের মধ্যে খুঁজছেন, তাদের জন্য খুব স্পেশাল গাড়ি এটা হতে চলেছে। একদম সাজানো গুছানো গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। ফার্স্ট ওনার, 2014-র গাড়ি, 2029 সাল অব্দি ট্যাক্স, মানে 5 বছরের ট্যাক্স নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। গাড়ির মধ্যে ফিচার্স কিন্তু প্রত্যেকটাই রয়েছে। চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, সঙ্গে অ্যালয় হুইল একদম আফটার মার্কেট লাগানো রয়েছে। গাড়িতে এসি থেকে শুরু করে কোম্পানি মিউজিক সিস্টেম থেকে শুরু করে সমস্ত ফিচার্স রয়েছে এবং কালারফুল অরিজিনাল পেন্টের ওপরে এখনও রয়েছে, যেহেতু গাড়িটি ফার্স্ট ওনার। গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2,99,000, মাত্র 2,99,000 টাকার বিনিময়ে এত সুন্দর আপনারা এক্সেন্ট পেয়ে যাচ্ছেন আপনার ফ্যামিলির জন্য।
হ্যাঁ, ফ্যামিলি ম্যান যারা, তারা ঈদে ঈদে মনে করছেন ঘুরবো, হ্যাঁ আসুন। এবং এই দুর্দান্ত কালার আপনার ফ্যামিলিকে যদি নিয়ে আসেন, এই গাড়ি পছন্দ হবেই। ছোট গাড়ি, ছোট পরিবার, 3 লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে 2,99,000 টাকা। পরের গাড়ি, হ্যাঁ, ডিজায়ার। হ্যাঁ,
গাড়ির রাজা, 2020-র গাড়ি, 2020-র আগস্টের গাড়ি, 2025-এর আগস্ট অব্দি ট্যাক্স দেওয়া হচ্ছে। ভিএক্সআই মডেল রয়েছে, BS6 রয়েছে, মাইলেজ খুব সুন্দর, দাম খুব সুন্দর, মাত্র 5,35,000 টাকা।
5,35,000 টাকায় ডিজায়ার। হ্যাঁ, পরের গাড়ি।
একদম। এই ঈদে যাদের বাজেট খুবই কম এবং স্টাইলিশ গাড়ি চাচ্ছেন, ছোট গাড়ি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হতে চলেছে হুন্ডাই ইয়ন। একদম সঙ্গে অ্যালয় হুইল দেখতে পাচ্ছেন চারটে, কি সুন্দর লাগানো রয়েছে, ডায়মন্ড কাটিং। তো এই গাড়িটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 2,30,000 টাকার বিনিময়ে, মাত্র 2,30,000 টাকার বিনিময়ে এত সুন্দর হুন্ডাই ইয়ন, 2016-র গাড়ি, 2026 সাল অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে এবং ফার্স্ট ওনারের সঙ্গে রয়েছে। পরবর্তী যাদের 6 সিটার গাড়ির প্রয়োজন, যাদের ফ্যামিলি একটু বড় এবং যারা মাইলেজটাও চান সঙ্গে, মাহিন্দ্রা KUV 100 diesel variant গাড়ি রয়েছে, 2016-র গাড়ি, 26 ট্যাক্স, 6 সিটার গাড়ি, মাত্র 2,99,000 টাকার বিনিময়ে, মাত্র 3 লক্ষ টাকার মধ্যে আপনারা এত সুন্দর 6 সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার।